গাইস দেখেন, আমি একটি শালিক পাখি ধরছি। হঠাৎ জানি না, কয়েকদিন পর পর এই জায়গার মধ্যে আসলে আমরা শালিক পাখি পাই, কোথায় বাচ্চা তুলে বা কোথায় না তা আমরা কেউ জানতে পারি না। তো কয়েকদিন পর পর আমরা কিন্তু শালিক বাচ্চা এখানে পাই। দেখেন এখানে আবর্জনা ভরা এবং জঙ্গল, কোথায় বাচ্চা তুলে জানি না, তবে আমরা কয়েকদিন পর পর বাচ্চা পাই। তো যাই হোক গাইস, আমি তারপর বাচ্চাটাকে ধরলাম। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চা ডাকতেছে আসলে মায়ের জন্য। প্রায় প্রায় দিনই আমি এভাবে বাচ্চা পাই, দুই মাস আড়াই মাস পর পর। আসলে কোথায় বাচ্চাগুলো ফুটায় তা আমরা জানি না। তো যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই যাদের প্রতি শালিকের ভালোবাসা আছে এবং শালিকের প্রয়োজন হয়, অবশ্যই নক দিলে আমি দিয়ে দিতে পারবো। অবশ্যই চেষ্টা করবো বাচ্চাটা দেওয়ার জন্য। আর যারা যারা পালতে পারবেন বা লালন করতে পারবেন তারাই শুধু নক দিবেন। আমি আসলে জানেন একটু ছোটোখাটো ব্যবসা করি, এই বাচ্চা বা শালিক পাখি পালার মতন আমার কোনো ইচ্ছে নেই, কারণ আমি সময় দিতে পারবো না। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাকে নক দেন, আমি সেই বাচ্চাটি দিয়ে দেবো। এই জায়গাতে আমি সেই বাচ্চাটিকে ধরতে সক্ষম হয়েছিলাম। তো যাই হোক গাইস, আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। যাই হোক, হঠাৎ দেখা যায় দুই দুই মাস তিন মাস পর পর এই জায়গার মধ্যে হঠাৎ শালিকের বাচ্চা দুইটা তিনটা বা চারটা পাওয়া যায়। এমন কোন জায়গায় যে বাসা করে তাও আমরা খুঁজে পাই না, এবং কোন জায়গায় যে বাচ্চাগুলো ফুটায় কিচ্ছু আমরা বুঝতে পারি না বাবা। আমি অনেক চেষ্টা করছি খোঁজার জন্য, কিন্তু তাও পাই না। তো যাই হোক ভিউয়ার্স, আমি আজকেও হঠাৎ এখানে আসার পর আমি দেখতে পেলাম, এই যে দেখানোর চেষ্টা করতে, এই যে এই জায়গাটা, ঠিক এই জায়গাটায় মানে আমি দেখলাম একটা বাচ্চা হঠাৎ উড়াল মারছে। উড়াল মারার পর আমিও তার সাথে সাথে দৌড় দিলাম। দৌড় দেওয়ার পরে যে দেখেন আমার ফায়ার সাপ দেখা যাচ্ছে, ফায়ার সাপগুলো আমি এদিকে দৌড় দিছি, দৌড় দিয়ে কিন্তু এই বাচ্চাটাকে আমি ধরার চেষ্টা করছি। তারপর আমি আলহামদুলিল্লাহ বাচ্চাটি ধরছি। ধরার পর আমি এই যে দেখতে পাচ্ছেন কি আবর্জনা, সেই আবর্জনা আসলে বাচ্চার যে লোভ লালসা এবং যারা যারা পোষা পাখি পালে বা ছোটোবেলা পালছে তাদের যে বাচ্চার প্রতি বা শালিকের প্রতি বিভিন্ন পাখির প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসা থাকে, যার থাকবে ফেক কায়দা যাই হোক আবর্জনা কেউ কিচ্ছু মানবে না। আসলে ছুটে এই এই যে দেখতে পাচ্ছেন এই জঙ্গল, এই জঙ্গল মঙ্গল আমি কিচ্ছু মানি নাই। আমি ছুটে চলেছি, গিয়ে বাচ্চাটাকে আমি ধরতে সক্ষম হয়েছি। এখন আমি দেখাবো আপনাদেরকে সে বাচ্চাটি, আপনারা আমার সাথে দেখেন। যাই হোক, আমার অডিয়েন্স যারা যারা তাদেরকে আমি আজকে একটি কথা জিজ্ঞেস করব বা প্রশ্ন করব। আমি ওই যে জায়গাটা আমার ভিডিওর মাধ্যমে দেখতেছেন, আসলে ওই জায়গাটা একটা মূল একটি ঘটনা ঘটে প্রায় কয়েকদিন পর পর, প্রায় দুই মাস পর পর একটি ঘটনা ঘটে, যেটা আমি আপনাদের কাছে আজকে জানতে চাইব। প্রায় হঠাৎ দেখা যায় শালিকের বাচ্চা দুইটা তিনটে পাওয়া যায় দুই মাস পর পর। আসলে কি এমন কোথায় থেকে শালিক আসে তা আমরা জানি না। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাইলাম। দেখেন মা চলে আসছে, চলে আসার পর মা ডাকতেছে এই যে বাচ্চাটারে। আসলে বাচ্চাগুলো মা যে প্রতি কিস্তি আসে তা আমরা জানি, কিন্তু কোথায় থেকে যে বাচ্চা ফুটায় বা কি।